মেয়াদ শেষ হতেই পার্কিং নিয়ে ফের টেন্ডার হলো আরামবাগ বাসস্ট্যান্ডের। আরামবাগ পৌরসভায় মঙ্গলবার হয় খোলা টেন্ডার। টেন্ডারে অংশ নেয় অনেকেই। সর্বোচ্চ ডাক ওঠে 9,03,000 টাকা। যদিও টেন্ডারে টাকার পরিমাণ নিয়ে শুরু হয়েছে বিতর্ক। যেখানে গত বছর 2,30,000 টাকা সর্বোচ্চ ডাক ওঠে, সেখানে এক বছরে এক লাফে এত পরিমাণ টাকা বৃদ্ধিতে অনেকের প্রশ্ন, আদৌ কি টেন্ডারের টাকা জমা পড়বে? তাও আবার প্রতি মাসে জমা দিতে হবে পৌরসভাকে। এক বছর আগের নিয়ম ছিল প্রতি গাড়ি পিছু সারাদিনে পার্কিং বাবদ টাকা নিতে পারবে মাত্র 20 টাকা। পৌরসভা সূত্রে খবর, সেই নির্দেশিকার কোনো রদবদল হয়নি এবারেও। তাহলে কিভাবে প্রতি মাসে উঠবে এত পরিমাণ টাকা? তাহলে কি শুধুমাত্র বাসস্ট্যান্ড এলাকায় ক্ষমতা দখলে রাখতে কোনো এক শ্রেণীর এই উদ্যোগ, নাকি নিয়মের বাইরে গিয়ে চলবে বাসস্ট্যান্ডের পার্কিং নেওয়া? পরিসংখ্যানের হিসেবে বাসস্ট্যান্ডে যে পরিমাণ বাস পার্কিং হয় তাতে করে এবারের টেন্ডারের ডাক অনেকটাই তুলনায় বেশি বলে মনে করছেন অনেকে। তবে এ বিষয়ে আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী জানান, যদি প্রথম ঠিকাদার সংস্থা টেন্ডার না নেয় তাহলে দ্বিতীয় কিংবা তৃতীয় টেন্ডারে অংশ নেওয়া ঠিকাদার সংস্থা অগ্রাধিকার পাবে।
আজকে এই বিদ্যাসাগর বাস স্ট্যান্ডের ডাক ছিল, সেখানে 20 জন উপস্থিত ডাক ড্রপ করেছিল। তার মধ্যে হায়েস্ট হচ্ছে 9 লাখ 3। তা এখন সে আজকে উপস্থিত ছিল না এখানে, সেকেন্ড থার্ড ফোর্থ ছিল। তা দেখি এখন তারা যদি নেয় ভালো, নাহলে আমরা আবার কোনো করবো।
এখন দেখার কার হাতে যায় বাসস্ট্যান্ডের পার্কিং এর রাশ। News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ 8640955066।
অথবা 03211255222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।